হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্নাঘরে রান্নাবান্না করছি, চিংড়ি মাছ ভাজছি, আর এই যে রুই মাছ, আর এটা হচ্ছে মাছের তেল। তো এগুলো রান্নাবান্না করবো এখন। আগে মাছটা ভেজে নিচ্ছি, কেন কি সবজি বিশেষ কাটা নেই, তো মা কাটছে। চিংড়িটা হবে কুমড়ো দিয়ে, তো ওই জন্য মা কাটছে এখন। তো আমি ভাবলাম মাছটা ভেজে নিই। তো চলো, আমার চিংড়ি ভাজা হয়ে গেছে। আর চিংড়ি তো বেশি ভাজতে নেই, সবাই জানো, ওই জন্য অল্প একটু ভেজেছি। হলুদ দিয়েছি, বেশ লাল লাল হয়ে গেছে। তাছাড়াও চিংড়ি এমনিতে লাল লাল হয়। আর রুই মাছটা ঝোল করবো শোলা কচু আলু দিয়ে। আর সবজি কী হবে, কুমড়ো কাটছে মা। মাছটাতে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আমি দুটো কড়াইয়েই মাছটা ভাজবো। এটাতে চিংড়ি ভাজা হয়ে গেছে, আর এটাতে দিয়ে দেবো। এত দেরিতে ঢুকেছি বলার নয়, সেই জন্য দুটো কড়াই মাছ ভাজা চলছে। এটা গুটিয়ে গেছে মাছটা, একদম টাটকা ছিল। এটা হচ্ছে দুষ্টুর মৌরালা। আজকে মৌরালা করবো না, মৌরালা কাল বা পরশু করে দেবো দেখি। আর এই মাছটা রেখে দেবো, একটা গোটা ছিল তো, মাথাটা আজকে আর নিলাম না। দুষ্টু আমার মৌরালা খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ, অন্য কোনো মাছের থেকে মৌরালা ওর পছন্দ। ওই জন্য আমি বাজারে গেলে, এখন তো বাজারে যাওয়ার টাইমই পাই না, সকালের দিকে রান্নাবান্না করি। আজ অনেকদিন পর গেলাম। এই মাছগুলো, আগের মাছগুলো তুলে নিয়েছি। আর এই মাছগুলো ততক্ষণে হোক, আমি ততক্ষণে মাছের মশলাটা করে নিয়ে আসি, কেন কি পেঁয়াজ টেঁয়াজ মনে হয় কিছু দেবে না মা, আদা আর লঙ্কা। তো এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। মিক্সিটা করে ডিস্টার্ব করছে, এখানে নিয়ে নিলাম। হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, হয়ে গেছে। ঢাকাটাতেই লেগে গেছে বসে। আমার লেজ, মাও পছন্দ করে লেজ, আমিও পছন্দ করি লেজ, দুজনেই পছন্দ করি, কিন্তু মা এখন আর খায় না। সব মাছ ভাজা হয়ে গেছে। এরকম আলু কুমড়োর সবজি হবে চিংড়ি দিয়ে।
বাকি কারো সাধন দাসের আরম্ভ করো, ওদের ভাই বোন ভাই ভাই কারোর সঙ্গে আমার বিয়ে হবে না। ওই বাড়ির ওদের ফ্ল্যাট যাদের বাড়িতে বাড়িতে আছে তাদের কারোর সঙ্গে আমার আচ্ছা, ছোট লোক দুটো, ও আচ্ছা দেখ তাহলে তোদের থেকে আমি বেশি রোজগার করি দেখে যাবি। হ্যাঁ, তোদের কোনো বার্ডেন নেই, আমার বার্ডেন আছে।
চলো আলুটা দিয়ে দিই। আলুটা ভালো করে ভাজবো, একটু ঢাকা দেবো, লবণ দেবো। আজ আমার কখন রান্না বান্না হবে? আজ আমার শিরে সংক্রান্তি, পুরো কী করে কী করব বুঝতেই পারছি না। এগারোটা বেজে গেছে অলরেডি। দেখো এই সবে মাছ ভাজা হয়েছে, এই সবে আলু সবজির আলু বসালাম। আজ আমার শিরে সংক্রান্তি। ছাতু এনেছিলাম কয়েকদিন আগে, কিন্তু ছাতুগুলো খুব ভালো ছিল। তো যাই হোক, মাকে বললাম আজ একটু ভাজাবি পেঁয়াজ দিয়ে, ভীষণ ভালো লাগে। এটাকে বলে পল ছাতু। এগুলো খড় পচে গেলে সেখান থেকে হয়। অষ্টমী ছাতুটা কিন্তু নয়, দারুণ টেস্টি এই ছাতুটার গন্ধটাই আলাদা। এটা ভাজবো পেঁয়াজ দিয়ে। কুমড়ো দিয়ে দিয়েছি, আলু দেবো। কুমড়ো আলু সবজি চিংড়ি দিয়ে পেঁয়াজ টেঁয়াজ কিছু থাকে না, শুধু লবণ হলুদ জিরে গুঁড়ো দেবো। আমি আলু ভাজার সময় একটু লবণ দিয়েছি, তাই এখন আর বেশি লবণ দেবো না। হলুদ, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো, ব্যাস। খুব টেস্টি হয়। চিংড়িটা আরও বড়ো সাইজের হলে আরও বেশি ভালো লাগে। আমাদের এই চিংড়ি আনলেই ম্যাক্সিমাম আলু কুমড়ো দিই, আর একটু বড়ো চিংড়িটা হলে তো ঝোল ঝোল সবজি দারুণ হয়। আর চিংড়ি যে সবজিতেই থাকবে তার টেস্টটাই অন্যরকম হয়ে যাবে, তাই না? আমাদের বাড়িতে এই কচু কুমড়োর সবজি ভাজা মশলা দেয়, জিরে গুঁড়ো দেয় না। আর চিংড়ি মাছও দেয়, কিন্তু এর মধ্যে সবজিটা শক্ত হয়। বড়িও দেয়, কচু দেয়, দারুণ হয় ওটা খেতে। এটাও বেশ ভালো হয় খেতে, কিন্তু পেঁয়াজ টেঁয়াজ কিছু এটাতে দেওয়া হয় না। আলু কুমড়োটা খুব ভালো করে ভেজে নিয়েছি, মানে একটু জল দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা কুমড়োটা তো নরম হয়ে গেছে, আলুটাও আর একটু নরম হয়ে যাবে। আজ আমার মাথায় হাত, আমি কখন কি করবো, এখন আমি ভাত বসাতে পারিনি। করলা সেদ্ধ করে নিয়েছি এক ফাঁকে, একটু লবণ দিয়ে দিলাম, আর হলুদ দিতে যাচ্ছিলাম ভুল করে, একটু তেল দিয়ে দিলাম। ছাতুটা এবার দিয়ে দেবো।
গ্যাস এসেছে আবার, যাই আমার জিনিসপত্রগুলো নিচে কিছু ছিল গুটালাম, নিয়ে এসো। কি হলো, আবার গেল নাকি?
ড্রেসিং টেবিলের তলায় দেখো, তোকে খাঁচায় ঢুকিয়ে দিচ্ছে।
এ মিষ্টু, এই নিয়ে দুবার উঠলি, কি হয়েছে তোর?
ভয়, ওই যে আওয়াজটা হলো আজকের আওয়াজকে খুব ভয় পায়।
ও তো সিলিন্ডার দিতে এসছে, গ্যাস দিতে এসছে, ওরকম ভয় পেলে হবে? ধরে থাকো ওকে, ধরে থাকো।
ধরেই তো আছি, তাতেও তো ছিটকে মিটকে দিয়ে চলে যাচ্ছে। দেখা।
মা গ্যাসের আওয়াজে পালাচ্ছে। আমাদের এই উপরে না এত সমস্যা। রিসিপ্টটা দিয়ে গেল, দশ টাকা দিলাম, চলে গেছে। নে, তোর চিন্তা নেই। ভয়ে একেবারে পালিয়েছিল মিষ্টু। গ্যাস দিতে এসছে, গ্যাসের আওয়াজে ভাগ্যিস আমি ওই দিক থেকে ছুটে এসে ধরলাম। ওইটুকু টাইমে দু দুবার ওইখান দিয়ে গিয়ে খাটের নিচ দিয়ে ঢুকে আমি ছুটে গেছি এখান থেকে, দিয়ে এলাম, দিয়ে আবার এসেছি, আবার ওই দিক দিয়ে ড্রেসিং টেবিলের নিচে ঢুকে গেছি। কী বলবো। গ্যাস দিয়ে যায় যখন, ওরা লাগিয়ে গেলেও আমি খুলে আবার লাগাই, কারণ কি এই যেমন এখন ঠিক করে লাগানো ছিল না, আবার লাগালো। কত জল বেরিয়েছে দেখো, এটাতে একটু জল বার হবে ছাতুতে। একটা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা না দিলেও হয়, দিয়ে দিলাম অল্প হলুদ আর লবণ। লবণ আমি এখনো দিইনি, কিছুই দিইনি। আমার এইসব জিনিস ভালো লাগে, মাশরুম টাশরুম। এখানে এরা বিশেষ পছন্দ করে না, আমার জন্য খেতে হয়, কিছু করার নেই, কিন্তু আমার এসব খুব ভালো লাগে। মানে ছোটো থেকে আমরা এইসব জিনিস খুব খেয়েছি। কতটা জল শুকিয়ে গেল দেখো। এটা কিন্তু একদম সে তুলোর মতো নরম, মাখনের মতো নরম হবে না, এটা একটু এই ডাঁটাগুলো না একটু কুচকুচ করে, যে কোনো মাশরুমই অবশ্য করে, শুধু এটাতে করে সেটা না। এখনও দুষ্টুর মাছ হবে, ওর সবজি সেদ্ধই হয়নি। আমাদের মাছ হবে, মাছের তেল ভাজা হবে, আর সবজিটা এবার নামাবো। একটু আর একটু ফুটছে, তো মাছগুলো দিয়ে দেবো এবার।
চিংড়ি মাছ যে সবজিতে পড়বে, পেঁয়াজ রসুন কিছু না থাক, আদা লঙ্কা, শুধু লবণ থাকলে হবে, একটু হলুদ, ও স্বাদ দশ গুণ বেড়ে যাবে। বলো আমি কি মিথ্যা বলছি? এখানে সবজিতে একটু ঝোল ঝোল রাখতে হবে মা বলেছে, তো মাছটা একটুখানি ফুটে যাক, ব্যাস নামিয়ে নেব, আর কিচ্ছু দেবো না এটাতে। অল্প একটু চিংড়ি মাছ ভাজা রেখে দিলাম, কেন কি দুষ্টু ভালোবাসে, প্লাস আমরাও একটু করে নেব, দুষ্টু খাবে। চলো এবার সবজিটা নামিয়ে নিই। সবজির ডান সবজিটা পুরো দেখো পুরো বাটি ভর্তি হয়ে গেল। কাঁচা কলাটাও সেদ্ধ হয়ে গেছে। দুষ্টুরটা বসিয়ে দিলাম কুকারে, একটু পরে ঢাকা দিচ্ছি। আর ছাতুটাও প্রায় ভাজা হয়ে গেছে, হয়ে গেছে ছাতুটা ভাজা। অল্প তো, তাই ছোট্ট বাটিতে রেখে দিচ্ছি। আমি অল্প জিনিস বাটিতেই রেখে দিই, আর বড় বড় বাটিগুলো লাগিয়ে কী হবে। কতটা দিলাম দেখো, কতটুকু হয়ে গেল, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। যারা খেয়েছো তারা জানবে। এটা কিন্তু অষ্টমী ছাতু নয়, আমি আবারও বললাম, এটা পল ছাতু। দুষ্টুর মাছের ঝোলও হয়ে গেছে। এবার আমাদেরটা করবো, লাস্টে তেলটা ভাজবো। আর আমি স্যালাডও কেটে নিলাম, শসা, আমাদের বাড়ির গন্ধরাজ লেবু, পেঁয়াজ, লঙ্কা। থাকবো আর আমার মিষ্টু আসবে না তাই কি হয়? কখন থেকে ডাকছে মা মা, আসলে এই সময়টা আমার কাছে থাকে। এখন আমি যেহেতু রান্নাঘরে থাকি কিছু করার নেই, তাও অন্যান্য দিন রান্নাঘর থেকে তো এই সময়টা বেরিয়ে যায়। আজ তো অনেক দেরি, সাড়ে বারোটা বাজে, দিদিরও আসার সময় হয়ে গেল। বাজার গেলেই দেরি, বাজার গেছিলাম, ইচ্ছা ছিল না বাজার যাওয়ার, আমি জানি বাজার গেলেই দেরি হবে। বাজার থেকে ঢুকলাম, ব্যাস তারপরে তো এই ছুটে ছুটে রান্নাঘরে। আজ আমার শিরে সংক্রান্তি, তাই না? অনেকক্ষণ থেকে ডাকছে। চলো দিদির মাছ হয়ে গেছে, এবার আমাদের মাছটা করবো। তারপর তেল, তেলটা ভাজতেই তো পট পট করে ফাটতে থাকে। এই কড়াই, এই ওভেনটাতে ভাত হচ্ছে, নাহলে এটাতে করে নিতে পারতাম। তুমি উড়ে গেছিলে কেন বদমাসি, উড়ে গেছিলে কেন? মাকে দেখতে পাচ্ছিলে না ওই জন্য, ওই জন্য। আদর খেতে খুব ভালোবাসে, আমার আদর খেতে খুব ভালোবাসে। হুম হুম হুম। গোটা জিরে ফোড়ন করলাম আর শোলা কচু আলুটা দিয়ে দিলাম। এই দেখো শোলা কচু, শোলা কচু আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি আমার চ্যানেলে আছে, কেউ চেক আউট করতে চাইলেও চেক আউট করতে পারো। খেতে খুব সুন্দর হয়, খুব ভালো হয়, খুব সুস্বাদু হয়।
এটা ঢাকা দিয়ে দিলাম। ওরে বাবা রে, এটা কি
ক্যান্ডেল ম্যাম দিয়েছে।
ম্যাম বানিয়ে দিয়েছে ক্যান্ডেল? ও হাত দেবে না, এই যে মা, দেখেছো দেখেছো, দুষ্টু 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 দুষ্টু, ওরে মা, দেখো স্কুল থেকে আসতে না আসতে শুরু বদমাশ, একদম না। টিফিন ফিনিশ হয়েছে? হ্যাঁ, পাস্তাটা ভালো হয়েছিল? আজ আমার সোনা পাস্তা নিয়ে গেছিল। আর pasta, grapes, dark fantasy, dry fruits, Gems finish হয়েছে? কাউকে দিয়েছিলে, শেয়ার করেছো? বাহ, ভেরি গুড। আর ম্যাম কি করিয়েছেন এই ক্যান্ডেলটা? এই শুধু ক্যান্ডেল?
ক্যান্ডেল আর ড্রয়িং।
ড্রয়িংয়ে কি করিয়েছে? এই সোনা, কি খাবে? এতগুলো চকলেট খেও না, তুমি যেটা খাচ্ছিলে সেটাই নাও।
আমি ক্যাডবেরিটা খাবো। কাল আমি ফাইভ স্টারটা খাবো।
বাবাকে একটু দিয়ে দাও, তুমি পুরোটা খেও না।
আমি এইটুকু চকলেটটা।
এইটুকু চকলেটটা বাবাকে একটু দিয়ে দাও, ওটা ফ্রিজে রাখো, নষ্ট হয়ে যাবে। জল খাবে চকলেট খাওয়ার পর, ঠিক আছে? আমি যাচ্ছি। হাত ধুয়েছো ভালো করে? জল খাবে। চকলেট খাও।
আমার পেটে খুব ব্যথা করছে।
তাহলে চকলেট খেও না, চকলেট খেও না, তাহলে খাও, আমি আর কি বলবো।
খাবো খাবো।
ভাই দেখ মিষ্টু ডাকছে, মিষ্টুর সঙ্গে একটু দেখা করে আয়।
হ্যাঁ দাঁড়া আসছি।
সব মশলা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, আদা লঙ্কা বাটা আর টমেটো। একটা গোটা টমেটো দিয়েছি, একটু বড় সাইজের। আর শোলা কচু আলুটা না আমি আগে ভালো করে ভেজে নিয়েছি। দুষ্টুকেও চেঞ্জ করিয়ে দিলাম। এখন চকলেট খাচ্ছে, আমার বড়দি দিয়েছিল প্যাকেটটা, আমিও ভুলে গেছিলাম, ওই বের করলো সেলিব্রেশন প্যাক দিল। কাঁচা লঙ্কা দিয়ে দেবো তিনটে, ওগুলো গোটাই দেবো, কেন কি অলরেডি তো আমি ছোট্ট ছোট্ট লঙ্কা চারটে দিয়েছি, আর লঙ্কাগুলো না ভীষণ ঝাল। শোলা কচু একটা যদি বাড়িতে আনা হয় অনেক রকমভাবে খাওয়া যায়, সবজি মাছে দিয়ে, শোলা কচু ভাজা, শোলা কচু বাটা, অনেক রকমভাবে খাওয়া যায়। আর এখানে সবাই খুব ভালোবাসে শোলা কচু। মান কচুটা আমি কোনোদিনও খাইনি। পৌনে একটা বেজে গেছে। দুষ্টুটা পুরো মানে ওই পপগুলো ফাটিয়ে একদম পুরো হাল খারাপ করে দিয়েছে বারান্দাটার। একটা বেজে গেছে জানো। আমি তোমাদেরকে টাইমটা কেন বলছি যে আমার আজকে কী হাল হচ্ছে।
মাছের ঝোল হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দেবো। ব্যাস, ঢাকা দিয়ে রেখে দেবো। মাছের তেলটা ভাজবো, কড়াই অলরেডি আবার বসিয়ে দিয়েছি, এই দেখো গরম হচ্ছে। ফিনিশিং টাচ মাছের তেল। পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো না, কত আর লঙ্কা খাবে সব, কাঁচা লঙ্কা, রান্না করা লঙ্কা, পাকা লঙ্কা। আমি পেঁয়াজ অল্পই দিলাম, এটা ফেলে দেয়, যেটা দেওয়া সেটা দিয়ে দেয়। এই তেলটা থাকে না, গলে যায়, সাদা সাদা যে তেলটা সেই তেলটা থাকে। তাও মাছের তেল না, মাছের তেল ভিটামিন ডি আছে এটাতে, মাছের তেলে ভিটামিন ডি থাকে। তেতো হলেও আমরা তেলটা খাই, আমিও খাই, আমার ভীষণ ভালো লাগে। মা খায় না, বাবাও খায় না। আমার এই পটকাটা ভালো লাগে ভীষণ। কতটা তেল বেরিয়েছে দেখো, কিন্তু এই তেলটা তো নেবো না, এটা রান্নাও হবে না, প্রচণ্ড তেতো হবে। আর এই যে আমার মাছের তেলটা, এটাও হয়ে গেছে। তো এটাতে কিন্তু কোনো মশলা দিইনি আমি, আমরা এইরকমই করি, পেঁয়াজ দিয়ে ভাজা জাস্ট। তো চলো ওই ঘরে এটাকে নিয়ে যাই, সব রান্নাগুলো একবার ঠিক করে রেখে দিই, পরিষ্কার করে নিই। আর ঝিকগুলো পরিষ্কার করে নেব। দিয়ে দুষ্টু বলেছে ছাদে স্নান করবে, অবশ্য কাল থেকেই ও স্নান করছে ছাদে। শীত, সারা শীতটা আমি ওকে ছাদেই স্নান করাই। রান্নাবান্না সব ওই ঘরে আছে, মিষ্টু সমানই চিৎকার করছে।
বানিয়েছি,
কী বানিয়েছো ওটা
বলবো না কেন,
বলবে না? কী বানিয়েছো না বললে কী করে বুঝবো কী বানিয়েছো? এখানে একটা ফুল পড়ে, বুকে বানিয়েছো নাকি ফ্লাওয়ার ভাস বানিয়েছো? খুব সুন্দর হয়েছে, যাও নিয়ে যাও।
এটা কোথাও চিটিয়ে দেবে।
এই ফুলগুলো তোমার দিদির টাইরা করা ছিল, সেই ফুলগুলো না গিয়ে আবার দিদিকে টাইরা পরিয়ে দাও, যাও।
যে পাপাই পাপাইয়ের অ্যাক্সেস তো চতুর্দিকে আছে, এতগুলো ক্লাবের আমি কাজ করি, বহু ওঠা বসা, এতগুলো জায়গাতে আমি পরিচালনা করি, এই করি, সারাদিন আমার অ্যাক্সেস, দিনে পঞ্চাশ হাজার ফোন আসে।
কী কী রান্নাবান্না করেছি তোমাদেরকে দেখাই। মাছের তেল, মাছ, আলু কুমড়ো সবজি, চিংড়ি দিয়ে।
কে কোথায় কি করছে আমি যে পাপাই পাপাইয়ের অ্যাক্সেস তো চতুর্দিকে আছে, এতগুলো ক্লাবের আমি কাজ করি, বহু ওঠা বসা, এতগুলো জায়গাতে আমি পরিচালনা করি, এই করি, সারাদিন আমার অ্যাক্সেস, দিনে পঞ্চাশ হাজার ফোন আসে।
কী কী রান্নাবান্না করেছি তোমাদেরকে দেখাই। মাছের তেল, মাছ, আলু কুমড়ো সবজি, চিংড়ি দিয়ে,
কে কোথায় কি করছে আমি তো কিছু জানতে পারি না। আর তুমি নেতা কথা বা কিছু অনেক কিছু তুমি সেটা জানো না, মানে উনি জানেন না।
কাঁচকলা সেদ্ধ, আলু করলা সেদ্ধ,
ও ছুটে যাবে, বৌদির নাম দিয়ে চেয়ারম্যান বলছে ঠিক আছে, দাসুদা পাঠিয়ে দিল, সবাই বলছে তুমি দাসুদাকে নাম দিয়েছো, ওকে হাসতে হাসতে বলে দিল।
দুষ্টুর মাছের ঝোল, স্যালাড।
আমি কেন বললাম? এই জন্য ওকে বললাম যে তুমি ধরো যে তুমি পড়ানোর বাকি রাখবে, তুমি জানতে পারবে।
ছাতু। তো এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না। চলো এবার এই মেয়েটাকে স্নান করাবো, উপরে যাবে, মানে ছাদে গিয়ে করবে, জেদ ধরেছে।
করো তার।
আজকে রোদটাও ভালো নেই, মানে শীতের রোদ যেমন হয় সেই ধরনের রোদ। কি কি দেখবো? আরে আসছি তো, কি দেখবো কি দেখবো? বিবেকানন্দ জবার কুড়ি, হ্যাঁ খুব ভালো হয়েছে, বড় হয়েছে, হোক। মেলে দিয়েছি, এবার নিচে যাব। ছাদে আর কিছু আনলাম না, ক্রিম বডি অয়েল কিচ্ছু আনলাম না, নিচে গিয়ে দেবো, কেন কি অতগুলো জিনিস তাহলে আবার আমাকে আনতে হবে। তো চলো নিচে যাই, ওকে তেল টেল মাখিয়ে দিই, আর ক্রিম ট্রিম সব মাখিয়ে দিই, জামা কাপড় পরিয়ে দিই, তারপর আমি স্নানে যাব। দুটো প্রায় বাজতে চললো। তো চলো, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা। একে কেমন লাগছে দেখতে? সে একটা সিরিয়াল হতো না, তামরাজ কিলবিশ, সেরকম লাগছে না? আঁধেরা কায়েম রে।